হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আলোচনা করব প্রাণী বিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের রক্ত তঞ্চন টপিক নিয়ে। যখন আমাদের শরীরে একটি ছোট্ট কাটা লাগে বা কোনো ক্ষত তৈরি হয়, তখন আমাদের শরীরের ভেতর এক অদ্ভুত প্রতিরক্ষামূলক প্রক্রিয়া শুরু হয়ে যায়। এই প্রক্রিয়ার নাম রক্ত তঞ্চন বা blood clotting. আজকের এই ভিডিওতে আমরা জানব রক্ত তঞ্চন কিভাবে ঘটে, রক্ত তঞ্চন কি, কেন এটি জরুরি এবং এতে কোন কোন পদার্থ বা উপাদান কাজ করে। তাহলে ক্লাসটি দেরি না করে শুরু করা যাক। চলো জেনে নেই রক্ত তঞ্চন আসলে কি জিনিস অথবা রক্ত তঞ্চন কি। রক্ত তঞ্চন হলো ক্ষত নিরাময়ের উদ্দেশ্যে যে কোনো উপায়ে রক্তপাত মন্থর ও বন্ধের প্রক্রিয়াকে হিমোস্টেসিস বা রক্ত তঞ্চন বলে। যখন আমাদের শরীরের কোনো জায়গায় একটা ক্ষত তৈরি হবে, ক্ষত তৈরি হলে তখনই আমাদের ভ্যাসোকনস্ট্রিকশন হয়। ভ্যাসোকনস্ট্রিকশন বলতে এখানে বুঝিয়েছে রক্তনালীর সংকোচন, অর্থাৎ ক্ষত যখন তৈরি হবে তখনই আমাদের রক্তনালীটা সংকুচিত হবে। রক্তনালী সংকোচন হওয়ার পরে আমাদের প্রাইমারি হিমোস্টেসিসের মেকানিজমটা শুরু হয়ে যায়। দেন এখানে ফাইব্রিন নামক একটা জারকের মাধ্যমে অবশেষে রক্তটা ক্লট হয় বা রক্ত জমাট বাঁধে। কিন্তু যখন রক্তনালীর মধ্যেই রক্ত জমাট বেঁধে যাবে তখন আসলে সেটাকে আমরা কি বলবো সেটা একটু দেখে নেই। যখন দেহের ভেতরে কোনো বাহিকার মধ্যে কোনো বাহিকার মধ্যে রক্ত জমাট বাঁধলে তখন তাকে থ্রম্বোসিস বলে। সাধারণত রক্তে হেপারিন থাকার কারণে রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধে না, কিন্তু যখন কোনো অসুস্থতা বা অন্য কোনো কারণে যদি রক্তবাহিকার মধ্যে যখন রক্ত জমাট বাঁধবে তখন আমরা তাকে থ্রম্বোসিস বলি। কি বলি? থ্রম্বোসিস। রক্ত তঞ্চন টপিক থেকে কিছু লাইন অবশ্যই মনে রাখতে হবে, যে লাইনগুলো আমি তোমাদের টেক্সট বুক থেকে বেছে নিয়েছি এগুলো অবশ্যই মনে রাখতে হবে, অবশ্যই পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ লাইন, সেজন্য অবশ্যই অবশ্যই মনে রাখবে। প্রথম লাইনটি হচ্ছে মানুষের স্বাভাবিক রক্তক্ষরণকাল এক থেকে চার মিনিট। রক্তক্ষরণকাল এক থেকে চার মিনিট। রক্ত নির্গত হওয়া থেকে তঞ্চনের শুরু হওয়া পর্যন্ত হচ্ছে রক্তক্ষরণকাল। দ্বিতীয় লাইনটি হলো মানুষের রক্ত তঞ্চনের স্বাভাবিক সময়। একটা হচ্ছে রক্তক্ষরণকাল আর একটা কিন্তু রক্ত তঞ্চনকাল। তাহলে রক্ত তঞ্চনের স্বাভাবিক সময় হচ্ছে চার থেকে পাঁচ মিনিট। এখানে অনেক স্টুডেন্ট কনফিউশন সৃষ্টি করে, সবসময় মনে রাখবা রক্তক্ষরণকাল হবে এক থেকে চার মিনিট এবং রক্ত তঞ্চনকাল রক্ত তঞ্চনকাল হবে চার থেকে পাঁচ মিনিট। রক্ত তঞ্চনের মোট তেরোটি ফ্যাক্টর বা উপাদান প্রয়োজন। কয়টি ফ্যাক্টর? তেরোটি ফ্যাক্টর। আমরা কিছুক্ষণ পর এই তেরোটি ফ্যাক্টর নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।
এই তেরোটি ফ্যাক্টরের মধ্য থেকে অত্যাবশ্যকীয় উপাদান হচ্ছে চারটি। অত্যাবশ্যকীয় উপাদান কয়টি? চারটি। তেরোটি ফ্যাক্টরের মধ্যে অত্যাবশ্যকীয় উপাদান হচ্ছে চারটি, যথা ফাইব্রিনোজেন, এটা হচ্ছে ফ্যাক্টর নাম্বার ওয়ান, প্রোথ্রম্বিন, এটা ফ্যাক্টর নাম্বার টু, থ্রম্বোপ্লাস্টিন, এটা হচ্ছে factor number three, calcium ion, এটা হচ্ছে ফ্যাক্টর নাম্বার ফোর। তাহলে রক্ততঞ্চনে মোট তেরোটি ফ্যাক্টর প্রয়োজন। এই তেরোটি ফ্যাক্টরের মধ্যে চারটি হচ্ছে মুখ্য উপাদান বা অত্যাবশ্যকীয় ফ্যাক্টর। যেই চারটি ফ্যাক্টরের মধ্যে একটি অনুপস্থিত থাকলে তাহলে আমাদের রক্ততঞ্চন হবে না। সেই চারটি কি কি? ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম। এই চারটি তোমরা মনে রাখতে পারো একটি ছন্দ দিয়ে। সেই ছন্দটি হচ্ছে ফুল পরে টুপ করে। আমরা লাস্ট স্লাইডে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই যে রক্তের চারটি অত্যাবশ্যকীয় ক্লটিং ফ্যাক্টর আছে, তার মধ্যে থ্রম্বোপ্লাস্টিন হচ্ছে স্বাভাবিক অবস্থায় রক্তরসে অনুপস্থিত থাকে। থ্রম্বোপ্লাস্টিন স্বাভাবিক অবস্থায় রক্তরসে অনুপস্থিত থাকে, কিন্তু অনুচক্রিকায় থাকে। কোথায় থাকে? অনুচক্রিকায়। ফ্যাক্টর এক্স ট্রিপল I অর্থাৎ তেরো নম্বর ফ্যাক্টর ফাইব্রিন জালক সৃষ্টিতে ভূমিকা রাখে। তেরো নম্বর ফ্যাক্টর কি করে? ফাইব্রিন জালক সৃষ্টিতে ভূমিকা রাখে। রক্তবাহিকার পুনর্গঠন শুরু হলে নতুন টিস্যু বা কোষ সৃষ্টির উদ্দেশ্যে plasmin enzyme plasmin enzyme fibrin জালককে ধ্বংস করে দেয়। এই এনজাইমটার নাম একটু মনে রাখবো, প্লাসমিন এনজাইম। রক্ততঞ্চনের এক বা একাধিক ফ্যাক্টর অনুপস্থিত থাকলে রক্ত জমাট বাঁধে না, এই অবস্থাকে বলা হয় হিমোফিলিয়া। খুবই ইম্পর্টেন্ট। হিমোফিলিয়া কি? যখন রক্ততঞ্চনের জন্য এক বা একাধিক ফ্যাক্টর অনুপস্থিত থাকে তখন হচ্ছে আমাদের শরীরে যখন ক্ষত হয় তখন রক্ত জমাট বাঁধে না, আর সেই অবস্থাকে বলা হয় হিমোফিলিয়া। রক্ত প্রবাহের সময় দেহাভ্যন্তরে রক্ত জমাট বাঁধে না, তার একটি মেইন কারণ হচ্ছে এই যে হেপারিন। আমি এখানে যেটা ছবি দিয়ে রাখছি হেপারিন। হেপারিন এমন একটা জিনিস যে রক্তবাহিকার মধ্যে রক্ত জমাট বাঁধতে অলওয়েজ বাধা প্রদান করবে। এই হেপারিন হচ্ছে এক ধরনের প্রোটিন এবং এটা যেহেতু রক্তকে বাহিকার মধ্যে ক্লট হতে বাধা দেয় সেজন্য এটাকে বলা হয় অ্যান্টিকোয়াগুল্যান্ট। কি বলা হয়? অ্যান্টিকোয়াগুল্যান্ট। আর যে সমস্ত উপাদানগুলো রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে সেগুলোকে বলা হয় প্রোকোয়াগুল্যান্ট। প্রোকোয়াগুল্যান্ট। আবারও বলছি, যেই সমস্ত উপাদান রক্তকে ব্লাড ক্লটিং এ বাধা দেয় সেগুলো হচ্ছে অ্যান্টিকোয়াগুল্যান্ট, অ্যান্টিকোয়াগুল্যান্ট। আর যে সমস্ত উপাদান রক্ত তঞ্চনে বা ব্লাড ক্লটিং এ সাহায্য করে সেগুলো হচ্ছে প্রোকোয়াগুল্যান্ট। কি কোয়াগুল্যান্ট? প্রোকোয়াগুল্যান্ট।
দ্বিতীয় নম্বর কারণটি হচ্ছে রক্তের দ্রুতগতির প্রবাহ। তৃতীয় নম্বর কারণ হচ্ছে রক্তনালীর অভ্যন্তরে গাত্রের মসৃণতা, অর্থাৎ রক্তনালীর যে ইনার ওয়াল আছে বা ভেতরের ওয়ালটা আছে সেটা মসৃণ থাকার কারণে রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধে না। চার নাম্বার হচ্ছে থ্রম্বোপ্লাস্টিনের অনুপস্থিতি। থ্রম্বোপ্লাস্টিন সাধারণত রক্তে অনুপস্থিত থাকে স্বাভাবিক অবস্থায়, এটা আমরা আগের স্লাইডে পড়েছি, কিন্তু অনুচক্রিকায় উপস্থিত থাকে। পাঁচ নাম্বার হলো ফাইব্রিনের অ্যান্টিথ্রম্বিন ক্রিয়া, ফাইব্রিনের অ্যান্টিথ্রম্বিন ক্রিয়া। ছয় নাম্বার হচ্ছে স্বাভাবিক অবস্থায় অ্যান্টিকোয়াগুলেন্ট ফ্যাক্টরগুলো প্রোকোয়াগুলেন্ট ফ্যাক্টরের উপর প্রকট। এই যে প্রোকোয়াগুলেন্টের কথাটা একটু আগে বললাম যে স্বাভাবিক অবস্থায় অ্যান্টিকোয়াগুলেন্ট, অ্যান্টিকোয়াগুলেন্ট কোনগুলো? এই যে হেপারিনের মতো যতগুলো উপাদান রক্ত জমাট বাঁধতে বাধা দেয় সেগুলোকে অ্যান্টিকোয়াগুলেন্ট বলে। রক্তের মধ্যে হেপারিন হচ্ছে মুখ্য অ্যান্টিকোয়াগুলেন্ট। এই অ্যান্টিকোয়াগুলেন্টগুলো স্বাভাবিক অবস্থায়, স্বাভাবিক অবস্থায় বলতে যখন আমাদের শরীরে কোনো কাটাছেঁড়া থাকবে না বা ক্ষত হবে না, তখন যে উপাদানগুলো রক্ত তঞ্চনে বাধা দেয় অর্থাৎ অ্যান্টিকোয়াগুলেন্ট, সেগুলো প্রোকোয়াগুলেন্ট ফ্যাক্টরের উপর প্রকট থাকে, অর্থাৎ যে সমস্ত উপাদান রক্ততঞ্চনে সাহায্য করে সেগুলোর উপর প্রকট থাকে। সাত নাম্বার হচ্ছে সক্রিয় প্রোকোয়াগুলেন্ট ফ্যাক্টর যকৃত কর্তৃক অপসারণ। সক্রিয় যে প্রোকোয়াগুলেন্টগুলো থাকে সেগুলো যকৃত কর্তৃক অপসারণ হয়ে যায়। রক্ত তঞ্চন কৌশলের পর্যায়ক্রমিক ধাপগুলো একটু জেনে নেই। প্রথমে আমাদের শরীরের যে কোনো একটি স্থানের ক্ষতের সৃষ্টি হবে, সেই সৃষ্ট ক্ষতের স্থানে রক্ত বের হবে, রক্তের মধ্যে থাকবে থ্রম্বোসাইট, এবং থ্রম্বোসাইট যখন বাতাসের সংস্পর্শে আসবে তখন থ্রম্বোসাইট থেকে থ্রম্বোপ্লাস্টিন তৈরি হবে। এই থ্রম্বোপ্লাস্টিন হেপারিনকে অকেজো করবে, যেটা রক্তবাহিকার মধ্যে রক্ততঞ্চনকে বাধা দেয়, সেই বস্তুকে থ্রম্বোপ্লাস্টিন কি করে দেবে? অকেজো করে দেবে। তারপর থ্রম্বোপ্লাস্টিন প্লাস প্রোথ্রম্বিন মিলে থ্রম্বিন তৈরি করবে। কার সাহায্যে? প্লাজমা এনজাইম এবং এই ফ্যাক্টরগুলোর সাহায্যে থ্রম্বোপ্লাস্টিন প্লাস প্রোথ্রম্বিন মিলে থ্রম্বিন সৃষ্টি করবে। থ্রম্বিন ফাইব্রিনোজেনের সাথে এক হয়ে ফাইব্রিন মনোমার সৃষ্টি করবে। আবার এই অনেকগুলো ফাইব্রিন মনোমার মিলে একটা ফাইব্রিন পলিমার সৃষ্টি করবে। এই ফাইব্রিন পলিমারটা ফাইব্রিন জালক সৃষ্টি করবে এবং এই ফাইব্রিন জালকটা লোহিত এবং শ্বেত রক্তকণিকাকে বাধা দিয়ে রক্ততঞ্চনের সৃষ্টি করবে। অবশেষে blood clotting বা রক্ততঞ্চন সংঘটিত হবে। যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য এই স্লাইডটি খুবই গুরুত্বপূর্ণ। রক্ত তঞ্চনের জন্য সাধারণত তেরোটি ফ্যাক্টর থাকে। কয়টি ফ্যাক্টর? তেরোটি ফ্যাক্টর। তো তেরোটি ফ্যাক্টর তো সহজে মনে রাখা সম্ভব না, এক একটা নাম অনেক কঠিন কঠিন নাম। তো সেই জন্য আমরা এটা মনে রাখবো ছন্দে ছন্দে। হ্যাঁ, তো প্রথম ফ্যাক্টরের নাম কি? প্রথম ফ্যাক্টরের নাম হচ্ছে ফাইব্রিনোজেন, দ্বিতীয় ফ্যাক্টরের নাম প্রোথ্রম্বিন, তৃতীয় ফ্যাক্টর থ্রম্বোপ্লাস্টিন, চতুর্থ ফ্যাক্টর হচ্ছে ক্যালসিয়াম আয়ন। আমরা আগেই পড়েছিলাম যে রক্ত তঞ্চনের প্রথম যে চারটি ফ্যাক্টর আছে সেই চারটি ফ্যাক্টর রক্ত তঞ্চনের জন্য অত্যাবশ্যকীয় ফ্যাক্টর, অত্যাবশ্যকীয় ফ্যাক্টর বা অত্যাবশ্যকীয় উপাদান। এই চারটি ফ্যাক্টরের মধ্যে যে কোনো একটি ফ্যাক্টরও যদি না থাকে তাহলে রক্ততঞ্চন সম্ভবই না। তো এই চারটি ফ্যাক্টর হচ্ছে মুখ্য উপাদান বা অত্যাবশ্যকীয় ফ্যাক্টর। তো এই চারটি ফ্যাক্টরের নাম আমরা মনে রাখতে পারি ফুল পরে টুপ করে এই ছন্দ দিয়ে। ফুলে ফাইব্রিনোজেন, পরেতে প্রোথ্রম্বিন, টুপ দিয়ে মনে রাখি থ্রম্বোপ্লাস্টিন, পরে দিয়ে মনে রাখবো ক্যালসিয়াম আয়ন। তারপরে লও সবাই এক করে, ল দিয়ে পাঁচ নাম্বার ফ্যাক্টর ল্যাবাইল ফ্যাক্টর, যার অপর নাম হচ্ছে প্রো অ্যাক্সেলারিন। সবাই দিয়ে stable factor, factor V double I. এখানে ছয় নাম্বার ফ্যাক্টরটা একটু নোট করে নিবা যে ছয় নাম্বার যে ফ্যাক্টরটা আছে সেটার নাম হচ্ছে অ্যাক্সেলারিন। এটা আমরা এখানে রাখি নাই কারণ এটি হচ্ছে একটি প্রকল্পিত বা এটা এখনো রক্তের মধ্যে নাই, এটি একটি প্রকল্পিত বা কাল্পনিক বলা যায় যে বিজ্ঞানীরা এটা এটা হচ্ছে কল্পনা করেছেন, এখনো এটা আমাদের রক্তের মধ্যে এখনো নাই, এটা একটা কাল্পনিক ফ্যাক্টর যেটার নাম হচ্ছে অ্যাক্সেলারিন। তো এই জন্য এটা আমরা এখানে রাখি নাই, এটা আলাদা করে নোট করে নিবা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো সবাই সবাই এর স দিয়ে স্টেবল ফ্যাক্টর, যেটা হচ্ছে সাত নাম্বার ফ্যাক্টর, যার অপর নাম হচ্ছে প্রোকনভার্টিন। এক একের দিয়ে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর, যেটা হচ্ছে আট নাম্বার ফ্যাক্টর, অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর। করে করের ক দিয়ে হচ্ছে ক্রিসমাস ফ্যাক্টর, যেটা হচ্ছে নয় নাম্বার ফ্যাক্টর। তারপরে স্টুডেন্ট পেল হলুদ ফুল, স্টুডেন্ট পেল হলুদ ফুল, স্টুডেন্টে ফ্যাক্টর দশ, যেটার নাম হচ্ছে স্টুয়ার্ট ফ্যাক্টর। পেলোতে ফ্যাক্টর এগারো, যেটার নাম হচ্ছে plasma thromboplastin antecedent, plasma thromboplastin antecedent. হলুদে হচ্ছে ফ্যাক্টর নাম্বার বারো, আর এটার নাম হচ্ছে হ্যাগম্যান ফ্যাক্টর। এবং ফুল দিয়ে হচ্ছে ফাইব্রিন স্টেবিলাইজিং ফ্যাক্টর, এটা ফ্যাক্টর নাম্বার তেরো। তাহলে এখানে অবশ্যই দাঁড়াই ফুল পরে টুপ করে ল সবাই এক করে স্টুডেন্ট পেল হলুদ ফুল। এই ছন্দটা দিয়ে আমরা রক্তের তেরোটি ফ্যাক্টর খুব সহজে মনে রাখতে পারি। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও এবং একটি শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ক্লাসের জন্য অবশ্যই রেডি থাকবে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।